সকালে যখন ঘুম থেকে উঠতে খুব বেশি লেট হয়ে যায়, খুব কম সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। ছোটোদের স্কুল টিফিনে বলুন, বড়দের স্কুল টিফিনে, আবার স্বাস্থ্যকরভাবে যারা সকালের জলখাবারে দারুণ একটা খাবার খেতে চান তবে এটা রাখতে পারেন। এটা কিন্তু অনেক হেলদি অ্যান্ড টেস্টি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, মিক্সিং জারের মধ্যে একেবারেই দিয়ে নিলাম। আর এখানে একটা আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আলুটা ভালোভাবে ধুয়ে দিয়ে নিলাম। এখানে দিয়ে নিচ্ছি অল্প একটু আদার ছিলে নিয়েছি টুকরো করে, সেটা দিয়ে নিয়েছি। আর যে কাপে করে আমি এক কাপ সুজি দিয়েছি সেই সেম কাপের আমি এক কাপ এখানে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু আগে থেকে ঘুরিয়ে নিচ্ছি যে নিচে না দলা বেঁধে থাকে। তো দেখুন ভালোভাবে ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এটা ব্লেন্ড করে নেব। কিন্তু এখানে দানা ভাব থাকলে কোনো সমস্যা নেই, আলু একটু যদি গোটা গোটা থাকে কোনো অসুবিধা নেই। তবে অল্প একটু ঘুরিয়ে নিলাম। আর তারপরে দিয়ে নিলাম জোয়ান হাফ টেবিল চামচ, চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি একটা আর টমেটো কুচি অল্প একটু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেটা খেতে বেশি ভালো লাগে বা ছোটরা ভীষণ পছন্দ করবে যেসব সবজিগুলো সেইগুলো দিয়ে নিতে পারেন। আর এখানে আমার পছন্দ মতো এই উপকরণগুলো দিয়ে নিলাম। দিয়ে আগে থেকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেকগুলো উপকরণ দেওয়া বাকি আছে, আগে এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে নিচ্ছি আমি বাকি উপকরণগুলো। দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন নয়। দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটাই ঘন আছে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কিন্তু একটু সময় নিয়ে। আর একটু ছোটো সাইজের মিক্সিং বলে বানাচ্ছি, ওই জন্য সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন প্রতিটা এর সঙ্গে ভালোভাবে লেগে যায় বা মিশে যায়। তো এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়া হয়নি, ওই জন্য লবণটা দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আর এদিকে একটা ছোটো একটা বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে তেলটা ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য এভাবে রান্না করে নেবো, তাহলে কিন্তু সময়টা কম লাগবে। সময়টা কমের জন্য এভাবে রান্না করছি। আর সময় হাতে বেশি থাকলে সেভাবেও করে নেওয়া যায়। তো এটা আমি এভাবে এর মধ্যে দিয়ে পুরোটা ব্যাটারটা দিয়ে নিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মুছে আর দিয়ে তারপরে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে নেব। এই তো ভালোভাবে দিয়ে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে একটু টমেটো কুচি দিয়ে নিচ্ছি, তাহলে দেখতে খুব বেশি ভালো লাগবে। আর দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক টেস্টি হয়। একবার হলে ট্রাই করতে পারেন, ছোটো বড় সকলে ভীষণ পছন্দ। এটা কিন্তু দারুণ লেগেছে খেতে। সত্যিই বলছি যে এতগুলো টিফিন রেসিপি বানিয়েছি, এটা অনেক বেশি টেস্টি হয়েছে। ভরসা করে একবার ট্রাই করে দেখুন, সকলে ভীষণ পছন্দ করবে। এভাবে আমি 5 মিনিট এদিকে একটা মানে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে 5 মিনিট ভাপিয়ে নিচ্ছি। এটা রান্না করতে গেলে এটা কিন্তু সেই ভাপাতে সময় লাগবে, ওই জন্য 5 মিনিট, খুব বেশি সময় নয় যে আমার পুরোপুরি তৈরি করে নিতে হবে এমন কোনো নয়, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি কাঁচা সুজি দিয়েছি ওই জন্য সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু এমনি এমনি কড়াইতে দিয়ে রান্না করে নিতে পারেন। তাহলে আমি এইভাবে 5 মিনিট ভাপিয়ে নিলাম, নিয়ে তারপরে এবারে আমি এটা এভাবে হালকা ঠান্ডা করে নিচ্ছি, খুব বেশি ঠান্ডা নয়, গরম অবস্থাতে আমি পিস পিস করে নিচ্ছি। এটা চাইলে কিন্তু রান্না করে নিয়ে হাত দিয়ে গোল গোল করে শেপ দিয়েও কিন্তু নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগবে। আর যেহেতু আমি এভাবে নিয়েছি তো ওই জন্য আমি একটু হাত কেটে নিচ্ছি, আগে থেকে তুলে কেটে চৌকো চৌকো করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু 5 মিনিট রান্না করে নিয়েছি। আর এটা কিন্তু 5 মিনিট চাইলে কড়াইতেও রান্না করে নিতে পারেন। আবারও বলে নিলাম, কড়াইতে এমনি যেমন করে আমরা রান্না করি ব্যাটারটা তৈরি করে ওভাবে রান্না করে নিয়ে তারপরে হাত দিয়ে গোল গোল করে নিলে হবে। হাত দিয়ে বা যে কোনো প্যাচুলা দিয়ে একটা ডিজাইন করে নিতে পারেন। আর তারপরে আমি এভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিলাম। নিয়ে আর এই যে পিসগুলো বানিয়েছিলাম এগুলো এখন কিন্তু আমি ভেজে নেব। যেহেতু সিদ্ধটা আমার হয়ে গেছে, শুধুমাত্র কালার করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। একটু সময় নিয়ে প্রতিটা ধার দিয়ে চারিদিক থেকে কালার করে নিতে হবে। তো দেখুন একটু ক্রিস্পি করে নিতে হবে, তাহলে উপরটা ক্রিস্পি আর ভিতরটা সফট, খেতে দারুণ হয়েছে কিন্তু। আর এটা এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি এক দুইবার করে উল্টে পাল্টে। তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করে আমি দেখাই, তাহলেই বুঝতে পারবেন। আর এটা খেতে বেশি ভালো লাগে চাটনি বা সসের সঙ্গে। আমি পরিবেশন করেছিলাম সসের সঙ্গে, আপনারা চাটনি বা সস দিয়ে অবশ্যই পরিবেশন করবেন। ছোটদের স্কুল টিফিনে বলুন, যে কোনো সময় এটা একবার হলে বানাবেন, দারুণ একটা হেলদি খাবার, খেতেও দারুণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে, যাকেই খাওয়াবেন ছোট বড় সকলে ভীষণ প্রশংসা করবে। আর আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এমন সহজ রেসিপি সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, বানিয়ে দেখবেন আর খেতে কিন্তু দারুণ হয়।